আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অলিয়ার রহমান, সহকারী শিক্ষক হিসাবে কর্মরত আছি বাঁকড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঝিকরগাছা, যশোর। আমাদের প্রতিদিনই শিক্ষার্থীরা দুপুরের খাবার অর্থাৎ টিফিন বা অথবা আমরা যেটাকে মিড ডে মিল হিসাবে বলে থাকি, আমাদের শিশুরা প্রতিদিনই খাবার নিয়ে আসে। তারা এলোমেলোভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন রুমে খায়, যেমন থ্রি ফোর ফাইভ তাদের নির্দিষ্ট জায়গাতে খায় তাদের ক্লাসে। কিন্তু হঠাৎ করেই এটি সিদ্ধান্ত নিলাম আমরা যে আমরা সকল শিক্ষার্থী যারা টিফিন এসেছে আমরা একসাথে খাবারটা খেব। সেই উদ্দেশ্যেই আমরা সকলকে একত্রিত করেছি এবং আমরা সবাই মিলে একটি শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের সহযোগিতায় আমরা ডাইনিং তৈরি করেছি এবং এই ডাইনিংয়ে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি। এবং আমাদের যাদের খাবারের ঘাটতি ছিল বা যারা খাবার আনেনি তাদেরকেও আমরা এখানে সহযোগিতার মাধ্যমে খাওয়াতে পেরেছি। আমাদের স্টুডেন্টরা এখানে আজকে অত্যন্ত আনন্দিত হয়েছে এবং আমাকে বারবার বলেছিল, স্যার আমাদের খুবই ভালো লাগছে যে আজকে আপনি আমাদের সাথে খাবার খাচ্ছেন, আমাদের সাথে তো কখনও শিক্ষকরা খাবার খায় না এবং আমরা এলোমেলোভাবে বিভিন্নজন বিভিন্ন শ্রেণীতে খাই, আজকে আমরা সবাই একসাথে খাচ্ছি, এটা আমাদের অত্যন্ত অত্যন্ত ভালো লাগছে এবং আমরা চাই এভাবে আমরা মিলেমিশে সবাই একসাথে।
স্কুল সহ বাড়ির যে কোনো কাজগুলো আমরা করবো, লেখাপড়া, খাওয়া দাওয়া, ওঠা বসা, বাড়ির কাজকর্ম যা আছে আমাদের, আমরা সবাই এবং বাড়ির সবাই মিলেমিশে করবো। কারোর ভিতরে কোনো হিংসা, বিদ্বেষ, হিংসা, মারামারি, হানাহানি বা খারাপ মনোভাব থাকবে না। সবসময় সব কিছুতে আমরা মিলেমিশে থাকবো, কেমন? এবং সেভাবে আমাদের জীবনকে গড়বো, তাহলে আমাদের দ্বারা দেশ ও জাতি উপকৃত হবে এবং আমরা সম্পদ হয়ে গড়ে উঠতে পারবো।
আজকে শিক্ষার্থীরা বুঝতে পারলো যে সবাই দুপুরে একসাথে টিফিন খেলে কত ভালো লাগে এবং শুধু ভালো লাগা না, এবং আমাদের মনের ভিতরে একটা পরিচ্ছন্ন হয় এবং আমরা সবাই মিলেমিশে থাকতে পারি। এজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই।